অফ করি। আপনি মেশিন দেন,
চুয়াল্লিশ চণ্ডীপুর দাখিল মাদ্রাসা আবু সাদাত মোহাম্মদ সাহেব দাঁড়িপাল্লা মার্কা পেয়েছেন এক হাজার পাঁচশত চুরানব্বই ভোট। আনোয়ার হোসেন লাঙ্গল মার্কায় দশ ভোট। মোহাম্মদ আব্দুর রহমান হাত মার্কায় সাতান্ন ভোট।
আঙ্গুল মাখা দশ ভোট।
মোহাম্মদ জাহিদুল ইসলাম ধলু ধানের শীষে এক হাজার ষোলো ভোট। শফিকুল ইসলাম কাস্তে মার্কায় দুই ভোট। প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ কর্তৃক প্রাপ্ত ভোট দুই হাজার ছয়শো উনআশি। গণনাকালে বাতিলকৃত ভোটের সংখ্যা পঁচিশ, মোট দুই হাজার সাতশত চার।
ইঞ্জিল দেন,
চুয়াল্লিশ চণ্ডীপুর দাখিল মাদ্রাসা।
পাক দিয়ে এসে
পয়লা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রিজাইডিং অফিসার মোহাম্মদ মাহফুজার রহমান মোহাম্মদ মাহফুজার রহমান পয়লা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রিজাইডিং অফিসার উপস্থিত আছেন, একটু দেখা করবেন। চণ্ডীপুর দাখিল মাদ্রাসার গণভোটের হ্যাঁ ভোটের সংখ্যা দুই হাজার ছত্রিশ, না ভোটের সংখ্যা তিনশত ছাপ্পান্ন। টোটাল বৈধ ভোটার সংখ্যা দুই হাজার তিনশত বিরানব্বই। গণনাকালে বহির্ভূত অথবা অবৈধ ভোটার সংখ্যা তিনশত বারো। টোটাল প্রদত্ত প্রদত্ত মোট ভোটার সংখ্যা দুই হাজার সাতশত চার।
দেখা যাবে না, না শোনা যাবে না।
আহ, আমরা এই মুহূর্তে রয়েছি নওগাঁ জেলা উপজেলাতে। আহ, মূলত এখান থেকেই ভোট গণনা হচ্ছে, এখান থেকে ডিসিশন ফাইনাল হবে। আহ, সকল কেন্দ্রের ভোটের ফলাফল এখান থেকেই দিচ্ছে। আহ, দেখতে পাচ্ছেন যে সামনে একটা স্ক্রিন রয়েছে, এই যে, তো এখানে হলো আপনার মূলত দেখা যাচ্ছে যে জেলার আহ, ভোটটি চলছে।
একাশি শৈলকুপা হাফেজিয়া মাদ্রাসা দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা মার্কায় পেয়েছে ছয়শত সাতাশ ভোট, লাঙ্গল মার্কায় ছয় ভোট, হাত পাকা তিরিশ, ধানের শীষ ছয়শত সাতাত্তর, কাস্তে পাঁচ ভোট। প্রার্থীদের প্রাপ্ত মোট ভোট এক হাজার তিনশত পঁয়তাল্লিশ। গণনাকালে বাতিলকৃত ভোটের সংখ্যা এগারো, টোটাল এক হাজার তিনশত ছাপ্পান্ন। শৈলকুপা হাফেজিয়া মাদ্রাসার গণভোটের ফলাফল: হ্যাঁ ভোটের সংখ্যা এক হাজার পাঁচ, না ভোটের সংখ্যা দুইশত বাহান্ন, প্রদত্ত বৈধ ভোটের সংখ্যা এক হাজার দুইশত সাতান্ন। গণনাকালে গণনা বহির্ভূত এবং অবৈধ ভোট নিরানব্বই। প্রাপ্ত মোটা মোট মোট ভোটের সংখ্যা এক হাজার তিনশত ছাপ্পান্ন। ইব্রাহিম হোসেন, শৈলকুপা হাফাজিয়া মাদ্রাসা, প্রিজাইডিং অফিসার আছেন কি এখানে? শৈলকুপা হাফেজিয়া মাদ্রাসা প্রিজাইডিং অফিসার একটু একটু বাইরে আসবেন।
সবগুলা সবগুলা হয়ে গেছে। মূলত এই মুহূর্তে আমরা রয়েছি নওগাঁ ডিসি অফিস।
নওগাঁ উপজেলাতে এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন নওগাঁ উপজেলাতে মূলত আমরা দাঁড়িয়ে আছি। এখানে সকল কেন্দ্রের ভোটের ফলাফল এখানে চলছে। আর সামনে প্রচুর পরিমাণে মানুষজন দাঁড়িয়ে আছে, তাদের ভোট গণনা চলছে এখানে। আর এখানে সামনে একটি স্ক্রিন দেওয়া আছে, সেখানে আর কি ভোটের তথ্যটা জানানো যাচ্ছে যে কে কত ভোট পেয়েছে, সেটা মূলত সেই স্ক্রিনে দেখানো হচ্ছে। আর মেন ভোটের যে ফলাফলটি সেটা হয়তো একটু দেরি হতে পারে, বা টোটাল ভোটটি কাউন্ট করার পর সেটা ফলাফল দিবে। আর এখানে প্রচুর পরিমাণে মানুষজন এসেছেন, এসে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন।
পঞ্চাশ চকুজি সরকারি প্রাথমিক বিদ্যালয় দাঁড়িপাল্লা মার্কায় পেয়েছে ছয়শত তেষট্টি ভোট, লাঙ্গল তিন ভোট, হাত পাকা তেরো ভোট, ধানের শীষ নয়শত ছাব্বিশ ভোট, কাস্তে চার ভোট। প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ পেয়েছে সকলে মিলে পেয়েছে এক হাজার ছয়শত নয় ভোট। গণনাকালে বাতিলকৃত ভোটের সংখ্যা আটত্রিশ, মোট এক হাজার ছয়শত সাতচল্লিশ। চক চকউজির সরকারি প্রাথমিক বিদ্যালয় গণভোটের ফলাফল: হ্যাঁ ভোটের সংখ্যা এক হাজার দুইশত চুয়াল্লিশ, না ভোটের সংখ্যা দুইশত বিশ, প্রদত্ত বৈধ ভোটের ভোটের সংখ্যা এক হাজার চারশত চৌষট্টি, অবৈধ বা গণনাকালে বহির্ভূত ভোটের সংখ্যা একশত নব্বই, প্রদত্ত মোট ভোটের সংখ্যা এক হাজার ছয়শত চুয়ান্ন। একশো তিন সরকারি পয়না সরকারি প্রাথমিক বিদ্যালয় দাঁড়িপাল্লা মার্কায় আটশত আঠাশ, আটশত আঠাশ দাঁড়িপাল্লা মার্কায়, লাঙ্গল উনত্রিশ, হাত পাকা আটত্রিশ, ধানের শীষ এক হাজার তিনশো চার, কান্তে দশ। প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রার্থীগণ কর্তৃক মোট প্রাপ্ত মোট ভোট দুই হাজার দুইশত নয়। গণনাকালে বাতিলকৃত ভোটের সংখ্যা ছাপ্পান্ন, মোট দুই হাজার দুইশত পঁয়ষট্টি।
হ্যাঁ ভোটের সংখ্যা একশত দুঃখিত হ্যাঁ ভোটের সংখ্যা এক হাজার একশত আটত্রিশ, না ভোটের সংখ্যা সাতশো পঁয়তাল্লিশ, প্রদত্ত বৈধ বৈধ ভোটের সংখ্যা এক হাজার আটশত তিরাশি, অবৈধ বা গণনা বহির্ভূত ভোট সংখ্যা তিনশত বিরাশি, প্রদত্ত মোট ভোটের সংখ্যা দুই হাজার দুইশত পঁয়ষট্টি।
ওই লিয়ে লাভ নাই, টোটাল নাই।
পাহাড়পুর জেএম উচ্চ বিদ্যালয় দাঁড়িপাল্লা আটশত তিরিশ, লাঙ্গল পাঁচ, হাতপাখা তিয়াত্তর, ধানের শীষ নয়শত সাঁইত্রিশ, কাস্তে আট। প্রার্থীগণ কর্তৃক প্রাপ্ত মোট ভোট এক হাজার আটশত তিপ্পান্ন। গণনাকালে বাতিলকৃত ভোটের সংখ্যা উনচল্লিশ, মোট এক হাজার আটশত বিরানব্বই। হ্যাঁ ভোটের সংখ্যা এক হাজার চারশত সতেরো, না ভোটের সংখ্যা দুইশত তেপ্পান্ন, প্রদত্ত বৈধ ভোটের সংখ্যা এক হাজার ছয়শত সত্তর। গণনাকালে অবৈধ বা বহির্ভূত ভোটের সংখ্যা দুইশত বাইশ, প্রদত্ত মোট ভোটের সংখ্যা এক হাজার আটশত বিরানব্বই।
এই আছে, ওটা অফ করে দেন ভাই, ওই দিয়ে আসছে, ওটা অফ করে দেন।
কেন্দ্র বাষট্টি four equal zero eight one zero clear. Equal zero ওই যে নির্বাচনের মালামাল আনসার প্রিজাইডিং অফিসার সহ নির্বাচন অফিসে জমা দিলাম। আবার
Primary teacher training institute দাঁড়িপাল্লা মার্কায় পেয়েছে সাতশত উনিশ, লাঙ্গল তেরো, হাতপাখা একুশ, ধানের শীষ আটশত চৌত্রিশ, কাস্তে আট। প্রতিদ্বন্দ্বী প্রার্থী কর্তৃক প্রাপ্ত মোট ভোট এক হাজার পাঁচশত পঁচানব্বই। গণনাকালে বাতিলকৃত ভোটের সংখ্যা ছত্রিশ, মোট ভোট এক হাজার ছয়শত একত্রিশ। হ্যাঁ ভোটের সংখ্যা এক হাজার একশত পঁচাত্তর, না ভোটের সংখ্যা তিনশো চুরাশি, প্রদত্ত বৈধ ভোটের সংখ্যা এক হাজার পাঁচশত উনষাট, বৈধ বা গণনা বহির্ভূত ভোটের সংখ্যা বাহাত্তর, মোট এক হাজার ছয়শত একত্রিশ।
প্রতাপদহ, মালঞ্চি,
একশো জন।
এগুলো কি এখানকার? দুবলহাটি, বনগাঁ চার পাঁচ ছয়, ওয়ার্ড নম্বর সাত আট নয় হচ্ছে প্রতাপদহ, মালঞ্চি, সন্ধিয়া, কালীপুর, গোবরাচাপা, তিরানব্বই। সেটাই দেখতেছি। একশো সতেরো, আঠারো, একশো আঠারো, একশো আঠারো। তারাতবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফতেজংপুর। ওয়ার্ড নম্বর নয় হচ্ছে কুতুবপুর, বাণীগাছ, পাথরঘাটা, ফতেজংপুর।
চকেনায়ক উচ্চ বিদ্যালয়, চকেনায়ক উচ্চ বিদ্যালয়, দাঁড়িপাল্লা এক হাজার তিয়াত্তর, লাঙ্গল চোদ্দ, হাত পাকা উনিশ, ধানের শীষ এক হাজার তিনশত পঁয়ষট্টি, কাস্তে আট। প্রতিদ্বন্দ্বী প্রার্থী কর্তৃক প্রাপ্ত মোট ভোট দুই হাজার চারশত উনআশি। গণনাকালে বাতিলকৃত ভোটের সংখ্যা আটান্ন, মোট দুই হাজার পাঁচশত সাঁইত্রিশ।
একশো আঠারো।
তেইশ জন।
চকেনায়ক উচ্চ বিদ্যালয় হ্যাঁ ভোটের সংখ্যা এক হাজার নয়শত পঁচিশ, না ভোটের সংখ্যা চারশত পঁচাশি, প্রদত্ত বৈধ ভোটের সংখ্যা দুই হাজার চারশত দশ।
বিশ কেন্দ্রে
আপনারা তো স্পষ্ট
অবৈধ বা গণনা বহির্ভূত ভোটের সংখ্যা একশত সাতাশ, মোট দুই দুই হাজার পাঁচশত সাঁইত্রিশ।
ও বাবা, দেশের মালিক ছিল।
না,
তারা তারা এই এই তথ্যটা দিচ্ছে আমার এখানকার তথ্য বলতে অফিসিয়াল তথ্য বলতে এটাই যাবে, এদের অফিসিয়াল তথ্যটাই দেওয়ার চেষ্টা করছে।
একজন হয়ে কজন? তিনজন আছে।
সেদিনপুর উচ্চ বিদ্যালয় দাঁড়িপাল্লা চারশো ছিয়াত্তর, লাঙ্গল সাত, হাতপাখা বারো, ধানের শীষ আটশো চৌত্রিশ, কাস্তে চার। প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ কর্তৃক প্রাপ্ত ভোটের মোট সংখ্যা এক হাজার তিনশো তেত্রিশ। গণনাকালে বাতিলকৃত ভোট ছাব্বিশ, মোট এক হাজার তিনশো উনষাট। গণভোট হ্যাঁ ভোটের সংখ্যা নয়শো সাত, না ভোটের সংখ্যা তিনশো তেইশ, প্রদত্ত বৈধ ভোট এক হাজার দুইশো তিরিশ, অবৈধ বা গণনা বহির্ভূত ভোট একশো উনত্রিশ, প্রদত্ত মোট ভোট এক হাজার তিনশো উনষাট।
ব্যাগ দেন, আমি গেটের দাঁড়ায় আছি, কিছু মেলেনি ভাইরে, এমন আমাকে ইয়া করে দুনিয়ার ভুল ভুল আর ভুল,
সরগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয় দাঁড়িপাল্লা পাঁচশো আটানব্বই, লাঙ্গল একুশ, হাতপাখা বারো, ধানের শীষ নয়শো পঁচাশি, কাস্তে পাঁচ।
দুনিয়ার ভুল।
প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ কর্তৃক প্রাপ্ত ভোট এক হাজার ছয়শো একুশ, গণনাকালে বাতিলকৃত ভোট আঠাশ, মোট ভোট এক হাজার ছয়শো উনপঞ্চাশ। গণভোট হ্যাঁ ভোট নয়শো বিশ, না ভোট পাঁচশো উনপঞ্চাশ, প্রদত্ত বৈধ ভোট এক হাজার চারশো উনসত্তর, অবৈধ বা গণনা বহির্ভূত ভোট একশো আশি, প্রদত্ত মোট ভোট এক হাজার ছয়শো উনপঞ্চাশ। বর্ষাইল কায়ুম উচ্চ বিদ্যালয় ও বর্ষাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় দাঁড়িপাল্লা এক হাজার তিন, লাঙ্গল সাতাশ, হাতপাখা তিরিশ, ধানের শীষ এক হাজার একশো একাশি, কাস্তে ছয়। প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ কর্তৃক প্রাপ্ত ভোট দুই হাজার দুইশো সাতচল্লিশ, গণনাকালে বাতিলকৃত ভোট ছিয়াশি, মোট ভোট দুই হাজার তিনশো তেত্রিশ। গণভোট হ্যাঁ ভোটের সংখ্যা এক হাজার সাতশো আটষট্টি, না ভোটের সংখ্যা দুইশো পঁচাশি, প্রদত্ত বৈধ ভোট দুই হাজার তেপ্পান্ন, অবৈধ বা গণনা বহির্ভূত ভোট দুইশো আশি, প্রদত্ত মোট ভোট দুই হাজার তিনশো তেত্রিশ।
মঙ্গলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দাঁড়িপাল্লা এক হাজার একশো ছয়, লাঙ্গল এগারো, হাতপাখা বাইশ, ধানের শীষ এক হাজার চারশো তেরাশি, কাস্তে দুই। প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ কর্তৃক প্রাপ্ত ভোট দুই হাজার ছয়শো চব্বিশ, গণনাকালে বাতিলকৃত ভোট ছেষট্টি, মোট ভোট দুই হাজার ছয়শো নব্বই। গণভোট হ্যাঁ ভোটের সংখ্যা এক হাজার আটশো এক, না ভোট চারশো একত্রিশ, প্রদত্ত বৈধ ভোট দুই হাজার দুইশো বত্রিশ, অবৈধ বা গণনা বহির্ভূত ভোট চারশো আটান্ন, প্রদত্ত মোট ভোট দুই হাজার ছয়শো নব্বই। চকদৌলত সরকারি প্রাথমিক বিদ্যালয় দাঁড়িপাল্লা এক হাজার দুইশো সাত, লাঙ্গল বারো, হাতপাখা সাতাশ, ধানের শীষ আটশো আট, কাস্তে সাত। প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ কর্তৃক প্রাপ্ত ভোট দুই হাজার একষট্টি, গণনাকালে বাতিলকৃত ভোট বিয়াল্লিশ, মোট ভোট দুই হাজার একশো তিন। গণভোট হ্যাঁ ভোট এক হাজার পাঁচশো একচল্লিশ, না ভোট তিনশো তিরানব্বই, প্রদত্ত বৈধ ভোট এক হাজার নয়শো চৌত্রিশ, অবৈধ বা গণনা বহির্ভূত ভোট একশো উনসত্তর, প্রদত্ত মোট ভোট দুই হাজার একশো তিন।
এক মিনিট থামেন, উনিশ আছে, বিশ হোক। এই এটা করে তুলতে হয়, কাজ হলো না। এদিক করে তুলে হলো না কাজ।
আর করা লাগবে না, চলে। আর ভালো লাগছে না ভাই, মাথা ব্যথা।
রামরায়পুর দিঘিরপাড় উচ্চ বিদ্যালয় দাঁড়িপাল্লা এক হাজার একশো ছাপ্পান্ন, লাঙ্গল বিশ, হাতপাখা বাইশ, ধানের শীষ এক হাজার তিনশো তিরানব্বই, কাস্তে সাত। প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ কর্তৃক প্রাপ্ত ভোট দুই হাজার পাঁচশো আটানব্বই, বাতিলকৃত ভোট বাহাত্তর, মোট ভোট দুই হাজার ছয়শো সত্তর।
চলেন।
গণভোট হ্যাঁ ভোট এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশ।